আজকের ভিডিওতে আপনাদেরকে এমন একটা প্রাণীর সাথে পরিচয় করায় দিব যেটা আপনাদের পাশে থাকলেও হয়তো আপনারা কখনো ভাবে খেয়ালই করেন নাই। আসসালামু আলাইকুম গাইস, আমি সোহান। তো কক্সবাজার ইনানি বিচে ঘুরতে এসে সবাই যখন ফটো তোলা নিয়ে ব্যস্ত, তখন আমি শৈবালগুলোর চিপা চাপায় খুঁজতেছিলাম যে কোনো ইন্টারেস্টিং সামুদ্রিক প্রাণীর দেখা মিলে কিনা। তো আমাকে বেশিক্ষণ খুঁজতেও হলো না, জাস্ট একটু নজর দিতেই খুঁজে পেলাম সমুদ্রের ইন্টারেস্টিং অ্যানিমাল হারমিট ক্র্যাব। তো অনেকেই ভাবতে পারেন যে এখানে ক্র্যাব আসলো কোত্থেকে, আমার হাতে তো জাস্ট একটা শামুকের খোলস। হ্যাঁ, এখানেই আসলে সরিষার ভেতরে ভূত। মূলত এই হারমিট ক্র্যাবগুলো তাদের আত্মরক্ষার জন্য বা তাদের নিজেদের বডি প্রোটেকশনের জন্য একটা বডি আর্মর হিসাবে শামুক বা ঝিনুকের পরিত্যক্ত খোলস তারা ব্যবহার করে থাকে। ইন্টারেস্টিং না ব্যাপারটা? Very interesting. তো আমি সেখানে শত শত হারমিট ক্র্যাব খুঁজে পাই, আর এগুলা বালির মধ্যে এমনভাবে দৌড়াচ্ছিল দেখে মনে হচ্ছিল যে এগুলোর জন্য উসাইন বোল্টের থেকে ট্রেনিং নিয়ে আসছে। তো আমি সেখান থেকে অনেকগুলো কালেক্ট করতেছিলাম হাতে নিয়ে দেখার জন্য যে হাতের মধ্যে ওরা কি করে। ওরা ওদেরকে কিন্তু ছুঁয়ে দিলে ওরা লজ্জাবতীর মতো একদম খোলসের ভেতরে ঢুকে যায়। এরপর আমি আবার ওদেরকে পানিতে ছেড়ে দিই। ছেড়ে দেওয়ার সাথে সাথে তো ওরা ভো দৌড় মারে। ব্যাপারটা দেখতে ভালোই লাগতেছিল, কারণ শামুককে তো আর কখনো এত জোরে দৌড় মারতে দেখি নাই। তো এরপরে আমি চলে যাই ক্র্যাব বিচে, যেখানে গিয়ে আমি পেয়ে যাই একটা বড় আকৃতির হারমিট ক্র্যাব, যদিও সেগুলা জীবিত ছিল না। তো আপনারা আমার মতো কক্সবাজার গেলে কি কি কুড়িয়ে নিয়ে আসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই, বাই।